Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন vlog তোমাদের সবাই welcome জানাইতেছি। I hope আজকের এই vlogটা তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ vlogটা দেখার অনুরোধ রইল। আর এখন সময় হইতাছে সকাল ওই ছয়টার মতো। তো আজকের vlogটা এইখান থেকে শুরু করলাম, অবশ্যই vlogের সঙ্গে থাকো। আর কালকে রাত্রে অজর ধারে বৃষ্টি হয়েছে আর চারিপাশটা না একদম সবুজ হয়ে গেছে। তার সাথে এই যে আমার ঘরের সামনে যে গাছগুলি আছে এইগুলো দেখতে না এত ভালো লাগতেছিল। বৃষ্টির জলগুলি যেমন গাছের পাতাগুলি সৌন্দর্য আরও বেশি বাড়াই দিছে। তো যাই হোক, এইদিকে হাজব্যান্ড গেছে সকালবেলা ডিউটি। তারপর এই যে আমি এবার সকালে যে টিফিনটা আছে এইটা রেডি করতেছি। সকালটা শুরু হয়েছে সাড়ে পাঁচটার সময়। তো সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে এসে সকালে যে বাসি কাজকর্মগুলি থাকে এইগুলি টুকটুক করে সমস্ত কাজগুলি সারলাম। যেহেতু সকালবেলা হাজব্যান্ডের ডিউটি আছে, তো এত তাড়াতাড়ি করে তো আমি এই কাজগুলি করতে পারতাম না। এই কারণে এই যে সকালবেলা ঘুম থেকে উঠতে ওই ওর ওঠার আগে কিন্তু আমি সমস্ত কাজগুলি সাইরা নিয়েছি। তারপর ওরে টিফিন দেওয়া, ওর সমস্ত জিনিসপত্র রেডি করে দেওয়া, এই সমস্ত দিয়া ও বৃষ্টি মাথাত নিয়ে আসিরে বার হইয়া গেছে গা। আমি কইতাছিলাম যে আমি ছাতি দিয়ে আসি টোটো অবধি তোমারে দিয়াই, ও কইছে না থাক লাগতো না, আমি নিজেই যাবো গা। তো আর কী আর করার। তো যাই হোক, ওর ডিউটিতে যাওয়ার পরে এই যে এবার আমার লেগে সকালে যে টিফিনটা আছে এইটা রেডি করলাম। তো আজকে না বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছে, ভীষণ ইচ্ছে করতেছিল একটু সুজি, তার সাথে লাল চা, আর ওই যে কালকে রাত্রে কয়েকটা বাদাম ভিজাই রাখছিলাম এইটা দিয়ে সকালের টিফিনটা করবো। এই তো আমার সকালের টিফিনটাও রেডি হয়ে গেছে। এবার আই বললাম এই যে ব্যালকনির মধ্যে এইখানে বসে সকালের টিফিনটা করবো। কালকে রাত্রির থেকে না মনটা বেশি একটা ভালো না, ভীষণ খারাপ লাগতেছিল। মার কথা অনেক মনে হইতেছিল, মনে হইতেছিল যদি ছুটটা মার কাছে যাইতে পারতাম। এই কারণে সকাল থেকে না কেমন জানি লাগতেছে, কোনো কাজকর্মে সেরকম মনও দিতে পারতেছিলাম না। তো ভাবলাম সকালের টিফিনটা আগে সারি, তারপর আস্তে ধীরে ঘরের কাজকর্মগুলি শুরু করবো। কারণ প্রতিদিন একরকম হয় না, অনেক দিন দেখবা বেশ ভালো লাগে কাজগুলি করতে, অনেক দিন বেশি একটা ভালো লাগে না। তখন আমি চেষ্টা করি সকালবেলা আগে নিজের সাথে একটু সময় কাটানোর, তারপরে ঘরের কাজগুলি শুরু করি। এতে দেখবা মনটাও বেশ ভালো থাকে আর কাজগুলি করারও কিন্তু একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়।
এই তো সকালের টিফিনটা কমপ্লিট কইরা সেরা বাসন কইরা দইয়া আয়া পড়ছি। এবার ঘর দুয়ারটা গুছামু। তো আগে বিছনাটা গুছাইয়ে নিয়েছি, এবার আস্তে ধীরে সমস্ত ঘরটা ভালো করে পরিষ্কার করে neat and clean করে রাখমু। আমার কোনো একটা মিষ্টি দিদিভাই আমারে কমেন্ট করছিল যে দিদিভাই তুমি এখন dailyvlog দেও না কে রে, কী হইছে? সত্যি কইতে কইতে কি জানো তো, আমার শরীরটা বেশি একটা ভালো না। সারাদিন তো কাজকর্মের মধ্যে কাইটা জায়গা, কিন্তু সন্ধ্যার পরে না এতটাই শরীরটা খারাপ লাগে, তখন আর একদমই এনার্জি পাই না। আর ওই সময়টা না কিচ্ছু করতে ভালো লাগে না, না ভিডিও এডিট করতে ভালো লাগে, না কোনো কারোর সঙ্গে কথা কইতে ভালো লাগে। তার মধ্যে মনটাও না এতটা খারাপ থাকে সব সময়, কেন জানি আর একদমই ইচ্ছে করে না এই চার দেওয়ালের মধ্যে থাকতে। মনে হয় একটু বাড়িতে যাই, সবার সঙ্গে গিয়া কথা কই, তাদের সঙ্গে একটু সময় কাটাই। কারণ আমরা যারা একা থাকি না তারাই জানে একা থাকার কষ্টটা কী। কারণ সারাদিন যেমন তেমন কাইটা জায়গা, কিন্তু সন্ধ্যার পরের সময়টা না ভীষণ মন খারাপ লাগে। তো এইভাবে তো বেশি দিন চলতো না, কাজগুলি তো করতেই হইব। সে যতই শরীর খারাপ থাকুক মন খারাপ থাকুক, কাজগুলি না করলে দেখব নিজেরা আরও বেশি অসুস্থ মনে হয়। তো এই কারণে নিজেরে বুঝায় সেরে আগের মতো নিজেরা করার চেষ্টা করতেছি, এনার্জির সাথে কাজগুলি করার চেষ্টা করতেছি। তো এইদিকে আমি আগে লিভিং রুমের বেডটা গুছাইয়ে নিয়েছি, তারপর গত দুই দিন আগে আমি একটু ডিআইওয়াইয়ের কাজ করছিলাম, তো এইগুলি ওয়ালের মধ্যে লাগাই দিয়েছি। ওই যে কাগজের যে ছালগুলি থাকে এগুলির মধ্যে ইচ্ছে মতো কিছু একটা ড্র করলাম, কইরা সেটা এই যে ডাবল সেটের টেপের মাধ্যমে ওয়ালের মধ্যে লাগাই দিয়েছি। আমি ছয়টার একটা সেট বানাইছিলাম, তো তিনটা লাগাইলাম এই যে বেডরুমের মধ্যে, আর তিনটা লাগাইছি লিভিং রুমের মধ্যে। এখন ওয়ালগুলি বেশ ভালোই লাগতেছে দেখতে। আর আগের দিন গেছিলাম একটু মুদিখানা, তো মুদিখানা থেকে শ্যাম্পু কলগেট এগুলি নিয়ে আইছিলাম। তো এই যে টেবিলের উপরেই রাখা আছিল, কালকে রাতের চার্জারগুলিও টেবিলের উপরেই রাখা আছিল। তো এই সমস্ত জিনিসটা জায়গা মতো রাইখা দিয়েছি, নাইলে দেখবো আবার যখন দরকার পড়ে তখন হাতের ধারে পাওয়া যায় না। আর এইটা নিয়ে এসে আমার হাজব্যান্ড আমার সঙ্গে ভীষণ ঝগড়া করে যে জায়গার জিনিস তুমি জায়গায় কেলিগা রাখো না। সত্যি কথা কইতে কি জানো তো, গৃহিণীরা দেখবে একদিন অসুস্থ হয়ে গেলে না ঘরটা সংসারটা একদমই এলোমেলো হয়ে যায়। আমার যখনই ভালো লাগে না বা মনটা খারাপ থাকে তখন কিন্তু এই যে আমি টুকটুক করে ঘরের সমস্ত কাজগুলি করা শুরু কইরা দিই। তো কাজগুলি করতে করতে না দেখবেন নিজের মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। আর ঘরটা না ভীষণ এলোমেলো হয়ে আসছিল কয়েকটা দিন ধরে সেটা, তো ভাবলাম ঘরটা সুন্দর করে আবার সাজাইয়া গুছাইয়া নেই। তো যাই হোক, এদিকে আমার ঘরটা গুছানি হয়ে গেছে গা। আর কালকে রাত্রে ঠাকুর পূজা দেওয়ার লাগে কয়েকটা ছোলা কাইটটা রাখছিলাম, তো এইগুলি এই যে পলিথিনের মধ্যে ঢুকাইয়া এবার মুখটা বাইন্দা রাইখা দিছি ঠাকুর ঘরের ওই পাশে।
এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হওয়ার পরে এই যে আই পড়ছি বেডরুমে। এবার বেডের পাশে যে র্যাকটা রাখা টেবিল চেয়ার, এই জায়গাটা অনেক দিন হয়েছে ক্লিন করা হয় না। আর কাপড়গুলি ওই যে যেই সময় বাস করে যেইখানে জায়গা পাই ওইখানেই রাইখা দেয়। এই কারণে দরকারের সময় না সেই জিনিসপত্রগুলি আর একদমই পাইতাছিলাম না। এটা নিয়ে কালকে হাজব্যান্ড আমার সঙ্গে ভীষণ ঝগড়াও করতেছিল। তো ভাবলাম আজকে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে রাখি। এই কাজটা করতে আমার একটু তো সময় দিতে লাগবেই, এই কারণে আগে হাতের সমস্ত কাজকর্ম সাইরা তারপরেই কিন্তু এই কাজটা নিয়ে আমি বইছি। যেহেতু আমার র্যাকটা ভালো করে ক্লিন করতে লাগবো, কাপড়গুলি যাইরা আবার এই যে বাজ করে রাখতাছি। তো এই ওই কাজটি করতে আমার অনেকটা লেট হয়ে যাবো গা। এখানে আগে হাতের সমস্ত কাজকর্ম সাইরা ঠান্ডা মাথায় এবার কাজকর্মগুলি করতেছি। আর কাজ করা শুরু করলে দেখবা একটার পর একটা কাজ কিন্তু স্টেপ বাই স্টেপ ওই জায়গা। এদিকে প্রথমে আগে র্যাকটা একটা ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে জিনিসগুলি আবার কিন্তু আমি গুছাইয়ে রাখা দিতেছি। তো সবার উপরের শেলফটা হাজব্যান্ডের যে জামা কাপড়গুলি আছে এইগুলিই রাখলাম। তার নিচেরটা আমার জামা কাপড়, বালিশের কাভার, বেডশিট এই সমস্ত জিনিসগুলি গুছাইয়ে রাখছি। আর একদম সবার নিচেরটা ওই যে টুকটাক যে জিনিসগুলি থাকে এইগুলি রাখলাম। তো আমি সবসময় জিনিসপত্র কিন্তু এইভাবেই গুছাইয়ে রাখি যাতে দরকারের সময় আমার এত জিনিসপত্রগুলি এত খোঁজাখুঁজি না করতে লাগে। আর দেখবো অনেক সময় আমরা জিনিসপত্র এইভাবে ঠামাইয়ে রাখি, দরকারের সময় তো খুঁজেও পাই না। আর সমস্ত জিনিসপত্র একদম এলোমেলো কইরা রাইখা দেই। এখানে দরকারি জিনিসগুলি কিন্তু আমি সবার উপরেই রাখি। কাপড়গুলি অর্গানাইজ করার পরে এই জায়গাটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে দিলাম। এখানে দেখলাম মাকড়সার ঝুল, তার সাথে ওই যে ওয়াল থেকে রঙগুলি খুসা পড়তেছে, এইটা একটু ভালো করে পরিষ্কার করলাম। তারপর এই যে আবার এই জিনিসগুলি কিন্তু অর্গানাইজ করে রাখা দিতেছি। তো একরকম দেখতে দেখতে না এই জায়গাটার বেশি একটা ভালো লাগতেছিল না, এই কারণে টেবিলটা এই যে মিডল লাইনে রাখা দিছি আর র্যাকটা একদম সাইডে রাখলাম। তো মাঝে মধ্যে না আমি জিনিসপত্রগুলি একটু এলোমেলো কইরা সেরে কিন্তু ঘরটা আবার সুন্দর করে সাজিয়ে গুছাইয়ে রাখি, কারণ দেখবা একরকম দেখতে দেখতে না ভালো লাগে না। তখন যদি আমরা জিনিসপত্রগুলি একটু এলোমেলো কইরা আবার ঘরটা সুন্দর করে সাজাইয়া নিই, তাইলে দেখবো ঘরটা আবার একদম নতুনের মতো লাগে। এই যে এক্সট্রা কাজগুলি এইগুলি করার লাগে কিন্তু আমি এক্সট্রা কোনো সময় বার করি না, বা ঘর দুয়ার ডিপ ক্লিন করার লাগে কিন্তু আমি এক্সট্রা কোনো সময়ও দিতে লাগে না, কারণ প্রতিদিনের এক ঘন্টার অভ্যাসটাই কিন্তু আমার ডিপ ক্লিন করার ঝামেলাটা কিন্তু অনেকটা কমাই দেয়। আর আমাদের প্রতিনিয়ত অভ্যাসগুলি কিন্তু একটা সুন্দর সংসার তৈরি করতে আমাদের অনেকটা সাহায্য করে। তো যাই হোক, এইদিকে আমি জায়গাটা ভালো করে ক্লিন করে আমার জিনিসগুলি অর্গানাইজ করে রাখা দিছি। আর এই র্যাকটা পরিষ্কার করতে গিয়ে এখানে হাজব্যান্ডের গেঞ্জি, আমার কয়েকটা জিনিস পাইলাম যেগুলি আমার ডেইলি লাগে, এগুলি আবার ওই যে আলনাটার মধ্যে সুন্দর করে কিন্তু রাখা দিছি। তারপর আমি বললাম এই যে রান্নাঘরে, রান্নাঘরে যে শেলফটার মধ্যে আমি আলু, পেঁয়াজ, রসুন রাখি, এইটাও না একদম ছড়াইয়া ছিটাইয়া রয়েছিল। তো এই জায়গাটা আমি একটু ভালো করে পরিষ্কার কইরা দিছি। আর আর আলু, রসুন, পেঁয়াজ এগুলিও কিন্তু আমি সেপারেট সেপারেট করে রাখলাম যাতে একসঙ্গে না মিশা থাকে। আর চালের দামটা তো চালটা একটু বাড়তি আসছিল, তো ওই যে প্যাকেটটার মধ্যে যে চালটা রাখা আছিল এটাও কিন্তু ডাইলা রাখা দিছি। এবার এই জায়গাটা একটু ভালো করে ঝাড়ু দিয়া তারপর কিন্তু আমি গড় দোয়ারটা ভালো করে ঝাড়ু দিমু। আর আমার কোনো একটা দিদিভাই কমেন্ট করছিল যে আমার ব্যালকনির গাছগুলি একটু ভালো করে দেখানোর লাগে, দাঁড়ের থেকে দেখানোর লাগে, তো অবশ্যই নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা দিদিভাই কমেন্ট করছিল যে আমার ঘরের যে গাছগুলি আছে এগুলি দেখতে বেশ ভালো লাগে, টেবিলটা ভীষণ সুন্দর লাগে, তো thank you so much. আর যারা তোমরা কমেন্ট করতেছিলে যে দিদিভাই তুমি dailyvlog দাও, সত্যি কথা কইতে কি জানো তো আমি কয়েকটা দিন ধরে একদমই পারতাছিলাম না, মন মেজাজটা বেশি একটা ভালো আসছিল না, কিন্তু নিজেরে আবার আগের মতো মোটিভেট করে কিন্তু সমস্ত কাজগুলি করার চেষ্টা করতেছি। তো অবশ্যই এখন থেকে dailyvlog আইব, তোমরা সবাই আমার পাশে থাইকো। এইদিকে আমার সমস্ত কাজকর্ম সারলাম, ঘরটা কিন্তু একদম সুন্দর করে গুছাইয়া নিয়েছি। আর এখন না বেশ ভালো লাগতেছিল, নিজের কাছে একটা কাজ করার যেমন এনার্জি পাইতেছিলাম। আর একটা সুন্দর সংসার আমরা সবাই পছন্দ করি, আর এই সুন্দর সংসারটা তৈরি করতে গেলে না আমাদের তো আবার একটু তো পরিশ্রম করতেই লাগে। আর একজন হাউস ওয়াইফই কিন্তু পারে একটা সুন্দর সংসার তৈরি করতে, তার জন্য শুধু একটু ভালোবাসা, একটু পরিশ্রম আর একটু বুদ্ধিমত্তার প্রয়োজন। তাইলে দেখবে একটা সুন্দর সংসার, ঘর দুয়ার একদম neat and clean থাকে। সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পরে এই যে এবার ঘরটা একটু ভালো করে মুছা নিতেছি। আর বৃষ্টির দিনে না আমি ঘর দুয়ারটা বেশি একটা মুছি না, কারণ ঘর দুয়ারটা মুছলে ঘরটা একদমই শুকাইতে চায় না আর একদম পিছলা পিছলা হয়ে থাকে। তো এখানে একদম হালকা হালকা করে সেটা ঘরটা মুছা নিছি। তারপর এই যে স্নানটাও সাইডে আয়া পড়ছি, তাইলে চলো এবার তেল সিঁদুর দেই। আর গতকাল রাত্রে মাথায় একটু তেল দিয়েছিলাম, এখানে এই যে শ্যাম্পু করছি। একটা মিষ্টি দিদিভাই, দিদিভাইয়ের নামটা হইতেছে পপি ঘোষ, বাংলাদেশের চট্টগ্রাম থেকে আমার ভিডিওটা দেখতেছেন। দিদিভাই একজন গৃহিণী, কিন্তু দুইটা বাচ্চা নিয়ে দিদিভাই কাজগুলি করতে পারে না। একটা বাচ্চা চার বছরের, আরেকটা বাচ্চা পনেরো মাসের। সত্যিই গো, তুমি যে দুইটা বাচ্চা নিয়ে সংসারের কাজগুলি করো এটাই কিন্তু অনেক। কারণ একজন গৃহিণী হয়ে যতদিন সংসারের কাজগুলি তুমি করতে পারবা ততদিনই কিন্তু সংসারে তোমার দাম আছে। আর যেই দিন তুমি করতে পারতে না ওই দিন কিন্তু তোমার সবার কথা শুনতে হইব, সবার মুখ যারা শুনতে হইব। তারপরেও আমরা কিন্তু কারোরে কিছু কইতে পারতাম না, মা বাবারও কইতে পারি না, কারণ মা বাবারে কইলে তারা কষ্ট পাইব। এই সমস্ত সহ্য কইরাও কিন্তু সংসারে টিক্কা থাকার জন্য আমরা কিন্তু প্রতিদিন লড়াই করি। আমাদের মধ্যে অনেকেই আছে একজন গৃহিণী হওয়ার পাশাপাশি কিন্তু একজন মাও, তো তার কিন্তু আরও বেশি কাজ থাকে, মার দায়িত্ব, সংসারের দায়িত্ব, তারপর হইলে গিয়ে সেটা বাড়ির সবার খেয়াল রাখা, সমস্তটা চিন্তা করার দায়িত্ব কিন্তু একজন গৃহিণীরই থাকে।
তো তোমার জন্য অনেক ভালোবাসা রইল, তুমি অনেক ভালো থাকো, তোমার বেবিরাও ভালো থাকো। তো এইদিকে আমি তেল সিঁদুরটা দিয়ে আয়ে পড়ছি। এই যে রান্না করে রান্নাটাও কিন্তু বোয়াই দিছি। ডাল আর ভাতটা হওয়ার পর এই যে এবার তরকারিটা বোয়াইলাম। আর আজকে রান্না করতেছি ডালের বড়া দিয়ে সেটা নিরামিষ তরকারি, তার সাথে আলু ভর্তা, আর একটু করলাম গিয়ে সেটা নারকেলের চাটনি। চলো বন্ধুরা, এই কাজগুলি করতে করতে আমার কয়েকটা মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের নাম নেওয়া যাক। তো Rakhi Mondal, Poppy Ghosh, Liza Roy, Susmita sweet nest Das family, Razia lifestylevlog, Preeti lifestyle with Shrabani, our cozy nest, Susmita Das, Shiuli kitchen, Aryan Khan, Sham. Thank you so much তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার লাগে আর এতটা ভালোবাসা দেওয়ার লাগে। তো আগামী দিনগুলো তো আমার পাশে ঠিক এইভাবেই থাইকো। এদিকে তরকারিটা হইতে হইতে এই যে আমি কিন্তু নারকেলের চাটনিটাও রেডি করে লাইছি, তার সাথে কয়েকটা বড়া তো আসিল, যেহেতু বড়াটা করলাম একটু বাড়তি করেই করলাম। তো রান্না বান্নাটা কমপ্লিট করার পরে এই যে আমি বাসন কইটাও ধুইয়া রাইখা দিতেছি। তো আমার কি মনে হয় জানো তো, হাতের কাজ কমানোর লাগে যদি আমরা টাইমটা একটু ব্যালেন্স করা শিখতে পারি, তাইলে দেখবো সমস্ত কাজগুলি কিন্তু সময়ের আগেই হয়ে যায়। যেমন এই যে রান্না করার পরে বাসন কইটা, রান্নাঘর পরিষ্কার করা, এই সমস্তটা যদি আমরা সঙ্গে সঙ্গে কইরা নিতে পারি তাহলে দেখবা আর একদমই কিন্তু ঝামেলা থাকে না, আর টাইমটাও কিন্তু আমরা অনেকটা ম্যানেজ করতে পারি। কারণ সকালটা হইলেই দেখবো কত ধরনের কাজ থাকে, আর এই কাজগুলি করতে করতে সন্ধ্যা হইয়া যায়, কইতেই পারি না। কারণ কাজগুলি আমরা একটা টাইম সেট করার পরে যদি করি তাইলেই দেখবো সমস্ত কাজগুলি কিন্তু হয়ে যায়। অনেকে আছে সকালে রান্না বান্না করে, তো রান্না বান্না করার পরে তোমরা সঙ্গে সঙ্গে রান্নাঘরটা পরিষ্কার কইরা নাও, তাইলে দেখবো তোমরা কিন্তু অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাইব গা। তো যাই হোক, এদিকে আমার রান্নাঘরটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এইবার চলো দুপুরে খাওয়া দাওয়াটা করি। হাজব্যান্ড আইতে একটু লেট হইব, তো আমি আজকে একাই খাওয়া দাওয়াটা সাইডা নিতেছি। আর আজকে অনেক কিছু রান্না বান্না করলাম, আলুর ভর্তা, তার সাথে নিরামিষ তরকারি, তার আরও আছিল নারকলের চাটনি, তার সাথে বড়া। তো এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট করলাম, হাজব্যান্ড আওয়ার পর ওরে খাওয়া দাওয়াটা দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হইতাছে সাড়ে সাতটা কি আটটার মতো। তো সন্ধ্যা বাতিটা দিয়ে আয়ে পড়ছি এই যে রান্নাঘরে। তো আজকে একটু নারকলের লাড্ডু করবো। কালকে রাত্রে নারকেলটা কুড়ায় রাখছিলাম, লাড্ডুটা আর করা হইছে না, তো নষ্ট হয়ে যাবে কয়েসে। এই যে সন্ধ্যার সময় একটু নারকেলের লাড্ডু করতেছে, আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। তো এই যে আমার লাড্ডুটাও করা কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু ভাত করতে লাগবো। দুপুরে যেহেতু তরকারি টরকারি সবই করা আছে, শুধু ভাতটা একটু করতে লাগবো, তো এইটাই করতেছি। দুপুরের তরকারিগুলি একটু গরম করুম, তো এইটা দিয়ে আমাদের রাতের খাবারটা হয়ে যাইব গা। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই অবধি শেষ করলাম। যদি তোমাদের কাছে কোনো একটা অংশ একটু ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাই তোমাদের কাছে কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হইব নেক্সট ব্লগে।